আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে Dubai য়ের কনস্ট্রাকশন সাইটের, যেমন প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, কার্পেন্টার, ম্যাসন এই জাতীয় কাজ নিয়ে। এটা হচ্ছে দুবাই সরাসরি শেখের কোম্পানিতে জব আছে। যারা কাজ জানেন তাদের জন্য স্যালারি বেশি হয়, যারা অ্যাজ এ জেনারেল লেবার হিসেবে যাবেন তাদের জন্য স্যালারি কম হয়। এটাই পার্থক্য, এছাড়া আর কিছু নাই। কাজ জানালারা অ্যাপ্লাই করতে পারবেন, যারা জানে না তারাও অ্যাপ্লাই করতে পারবেন। এটা সরাসরি আপনার কোম্পানি কর্তৃক ভিসা হয়ে আসবে, এখান থেকে ম্যান পাওয়ার করে ফ্লাইট এবং দ্রুত সময়ের মধ্যে। এটা আপনার সর্বোচ্চ 1.5 থেকে 2 মাসের মধ্যে আপনার চাইলে এখান থেকে ফ্লাইট করা সম্ভব বা ফ্লাইট করতে পারবেন। এই মুহূর্তে অলরেডি ভিসা হচ্ছে। তো যারা Dubai তে সরাসরি গভর্নমেন্টের, এটা গভর্নমেন্টেরই বলতে পারেন, কারণ যেহেতু দুবাই সরাসরি আবুধাবি, সরি এটা দুবাই হবে না, কাজটা হবে আবুধাবিতে, আবুধাবিতে শেখের কোম্পানি, সো এটা সরকারি আপনি বলতে পারেন। তো আপনারা যারা এই মুহূর্তে যেতে চান সরাসরি কাজের ভিসা নিয়ে Dubai তে, তাদের জন্য আসলে সুবর্ণ সুযোগ, তারা চাইলে যেতে পারেন। এখানে স্যালারি রেঞ্জটা হচ্ছে যারা কাজ জানে তাদের জন্য 1250 দিরহাম বেসিক বেতন, থাকা ফ্রি, খাওয়া নিজের, এবং অবশ্যই ওভার টাইম আছে। 8 ঘন্টা বেসিক ডিউটি টাইম, ডিউটি টাইমের পরে যতক্ষণ করবেন ততক্ষণ ওভার টাইম মাস্ট আপনাকে 2 থেকে 3 ঘন্টা প্রতিদিন আপনাকে করতেই হবে। তো সব মিলে যদি আপনি অ্যাড করেন তাহলে হয়তো মাস শেষে আপনার 1500-1600 দিরহামে গিয়ে থাকবে। তো যারা আর কাজ জানেন না, জেনারেল লেবার হিসাবে যাবেন, তাদের জন্য 1050 বেসিক বেতন থাকবে, থাকা ফ্রি থাকবে, খাওয়া নিজের থাকবে। তো এদেরও সেম 8 ঘন্টা ডিউটি হবে এবং এখানে আপনার 2 থেকে 3 ঘন্টা প্রতিদিন ওভারটাইম মাস্ট করতেই হবে। তো আপনারাও এটাও যদি অ্যাড করে সব মিলায়া তারপরেও 1300-1400 টাকা আরামসে আপনারা ইনকাম করতে পারবেন। তো যারা মূলত সরাসরি Dubai য়ের কাজ নিয়ে যেতে চাচ্ছেন তারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। আমার নিচের ডিসক্রিপশন নাম্বারে, ডিসক্রিপশন লিঙ্কে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল মূলত আজকে Dubai য়ের কনস্ট্রাকশন সাইটের কাজ নিয়ে। আরও যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।